সুস্থ শিশুরা একটু চঞ্চল প্রকৃতির হয়, যার ফলে তারা খেলাধুলার ক্ষেত্রেই হোক বা পড়ে গিয়েই হোক বা অন্য কোনো কারণেই হোক আঘাত খেয়ে থাকে এবং আঘাত লাগা জায়গায় অনেক সময় কেটে যায়, অনেক সময় কালধারি পড়ে যায় বা রক্ত জমে গেছে বলে মনে হয়। তো প্রিয় বন্ধুরা, এই সমস্যাগুলো নিয়ে দেখা যায় অনেক মায়েরা অনেক চিন্তিত হয়। আজকে আমি দুটি অয়েনমেন্টের কথা বলবো, যে অয়েনমেন্টগুলি প্রাথমিকভাবে অ্যাপ্লাই করা যেতে পারে এবং যদি মায়েরা মনে করে যে আমরা আমাদের শিশুদের জন্য এই অয়েনমেন্টগুলি ঘরে রাখবো, অবশ্যই রাখতে পারে। তো এই অয়েনমেন্টগুলির আমি কার্যকারিতা এবং অয়েনমেন্টগুলি কিভাবে ব্যবহার করতে হবে, কোন লক্ষণের উপরে ব্যবহার করতে হবে সেগুলো আমি বলে দেবো। আমি প্রথমে যে অয়েনমেন্টের কথা বলবো সেটি হচ্ছে আর্নিকা জেল অয়েনমেন্ট। এই আর্নিকা জেলটির লক্ষণ হচ্ছে যদি আঘাত লাগা জায়গায় রক্ত জমে যায় বা কালধারি পড়ে যায়, সেই ক্ষেত্রে এই আর্নিকা জেল অয়েনমেন্টটিকে বেশ কিছুদিন অ্যাপ্লাই করা যায় বা ব্যবহার করা যায়, তাহলে আস্তে আস্তে এই কালশিটে পড়ে যাওয়া এই সমস্যাটি সেরে যায় এবং আগের অবস্থায় ফিরে আসে। এবং পরবর্তী যে অয়েনমেন্টের কথা বলবো সেটি হচ্ছে ক্যালেন্ডুলা অয়েনমেন্ট। এটি যদি আঘাত লাগা জায়গায় কেটে যায় এবং রক্তপাত হয় এবং সেটি ক্ষতস্থান যদি অল্প পরিমাণে হয়, সেক্ষেত্রে এই ক্যালেন্ডুলা অয়েনমেন্টটি যদি বেশ কিছুদিন ব্যবহার করা যায় তাহলে আস্তে আস্তে এই ক্ষত শুকিয়ে যায় এবং ক্ষত থেকে মুক্তি পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের দুটি অয়েনমেন্ট নিয়ে আলোচনা। আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। এবং যে কোনো ক্ষেত্রেই হোক, সে ছোট হোক বড় হোক, চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে সুপরামর্শ নিয়ে অবশ্যই যে কোনো ধরনের মেডিসিন সেবন করা জরুরি। তার জন্য অবশ্যই চিকিৎসকের সুপরামর্শ নিয়েই মেডিসিন সেবন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।